সাব দেখো হাম ইতনা মারেঙ্গা, হ্যাঁ পিছুয়ারে পে ইতনা মারেঙ্গে, কিতনা মারেঙ্গে पूछो, हमको भी पता नहीं कितना मारेंगे, फिर मारेंगे जब तक लाल नहीं होते। हाँ মানে কি পরিমাণ গান্ডু দাদা, মারি সত্যি করে বলছি, ছুটিয়ে লাল করে দিতে হবে এক একটা। বরাবরই বলছি, বাংলাদেশ ইস্যুতে এই বিজেপি যে পরিমাণ বক্তব্য দিচ্ছে, যে পরিমাণ একটা ঔদ্ধত্যপূর্ণ অবস্থান দেখাচ্ছে, যে পরিমাণ কর্মকাণ্ড করছে, মাইরি ছুটিয়ে লাল করা ছাড়া আর কোনো গতি নেই। হ্যাঁ, আরেকটা গান্ডুর সাথে পরিচয় করে দিচ্ছি। গান্ডুর যে সাধারণ গান্ডু না, আপনি চিন্তা করেন, বিজেপির একজন ঊর্ধ্বতন নেতা প্রকাশ্যে বাংলাদেশের পতাকা টেনে ছিঁড়ে ফেলছে, পনেরো মিনিটে বাংলাদেশ দখল করার ঘোষণা দিচ্ছে, মোদিরে বলতেছে শুধু সাহাব হুম উস পার জানা হ্যায়, তো তুই আয় আগরতলা দিয়ে আয়, আমরা ব্রাহ্মণবাড়ির তারা একটু হালকা ফেস করে যা। ঘটনা দেখেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে বিজেপি এবং তেলেঙ্গানার বিধায়ক, বিধায়ক মানে হচ্ছে বাংলাদেশে আমরা যেমন এমপি বলি না, ভারতে হচ্ছে ওইরকম। তো এমপি তার নাম হচ্ছে রাজা সিং। রাজা সিং এর দাবি কি, যে মোদি তুমি পনেরো মিনিটের জন্য ভারত বাংলাদেশ সীমান্তটা খুইলা দাও, দিলে কি করবে? তো দিলে তার বক্তব্য হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর যেই নির্যাতন চলছে তার বিরুদ্ধে লড়াই করে পরিস্থিতি পরিষ্কার করতে তিনি চান তার টিম নিয়ে। সময় নেবেন কতটুকু? বলতেছে মাত্র পনেরো মিনিট। এই সময় বাংলাদেশের পতাকা টেনে ছিঁড়ে ফেলেন। এখন এই যে কর্মকাণ্ডগুলো, বরাবরই বলছি, পশ্চিমবঙ্গের অনেক মানুষ আমাকে দেখেন, কলকাতাতে আমার হিউজ একটা ফ্যান ফলোয়ার আছে, ভালোবাসার মানুষও আছে, আবার আমরা হেট করেন। দেখেন এই ধরনের বক্তব্য অনেকে আমার উপর ক্ষিপ্ত হয়ে যান, কিন্তু কি করবো দাদা বলেন, দেশপ্রেম আপনারও আছে, আমারও আছে। আমি বারবার বলি আমজনতা টু আমজনতা ভালোবাসা অবিরাম থাকবে, এপার বাংলা ওপার বাংলা। কিন্তু যখন বিজেপির বক্তব্য আসে তখন ভাই শরীরের মধ্যে একটা আলগা পুনপুন্না ভাব চলে আসে, ঠিক আছে? তো তার বক্তব্যের অংশটা কোন জায়গায় আমরা দেখছি, গতকালকে দক্ষিণ গোয়ার কুরসুরেমে বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দল আয়োজিত এক অনুষ্ঠান আপনার সেখানে তারা করেছে। তো সেখানে বক্তৃতা দিতে গিয়েছিলেন তেলেঙ্গানা হায়দ্রাবাদের গোশামহল কেন্দ্রের বিধায়ক রাজা সিং। তার বক্তব্য, গোয়ায় হিন্দু জনসংখ্যা হ্রাস পাচ্ছে এবং তিনি দাবি করছেন যেখানে হিন্দু জনসংখ্যা কমেছে সেখানে হিন্দুদের ধর্মান্তরিত করা হয়েছে। তো তার বক্তব্য যে আমি এই রাজ্যের গভর্নরের একটি বক্তব্য পড়ছিলাম, গোয়ায় মুসলিম জনসংখ্যার শতাংশ তো গোয়ায় কেন কমছে বারো, সেটা তো তোমারই দেশ মারি, কেন কমছে? মানে এরা কিন্তু ভারতের মধ্যেও মুসলিমদের উপর কি পরিমাণ যে নির্যাতন অত্যাচার চালায় বিভিন্ন সময়, আমরা তো বলা লাগে না, এদের যে বাবা আমেরিকা, আমেরিকার সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা তিনি বলেন নাই শিখদের সাথে দেখেন এরা কি পরিমাণ লাগালাগি লাগাই রাখছে, আছে না যে খালিস্তান আন্দোলন নিয়ে কত বড় বড় ঘটনা, কত বড় বড় চাপ এদের উপর দিয়ে যাচ্ছে। রাজা সিং এর দাবি যে আগামী বিশ পঁচিশ বছর যদি হিন্দুরা হাম দো হামারে দো শব্দ কি, হাম দো হামারে দো, এই নীতি অনুসরণ করে তাহলে পাকিস্তানের হিন্দুদের মতোই পরিস্থিতি এবং নির্যাতনের শিকার হবে। তো এক পর্যায়ে তার নানান বক্তব্যের মধ্যে দিয়া আসছে বাংলাদেশের ঘটনাটা। এখন ভারতে এই মুহূর্তে যেখানেই যে কোনো একটা মিটিং হোক, সমাবেশ হোক, সাংবাদিকরা একটা গুতা মারে, হ্যাঁ, বলে বিধায়ক জি কুছ তো কাহিয়ে কুছ তো কাহিয়ে বাংলাদেশ পে জো হিন্দুओं কি সাথ হো রাহা হ্যায়, ক্যা হো রাহা হ্যায়। তো এবার সে বুঝুক না বুঝুক, ধরেন তার মুখে দিয়া যা আসে তা বলে। আবার পরিষদগুলো কি, বিশ্ব হিন্দু পরিষদ, হিন্দুত্ববাদী সংগ্রামী পরিষদ, হ্যাঁ, হিন্দু রক্ষা পরিষদ, তো এইসব জায়গায় তো একটু উস্কানি বক্তব্য দিতেই হবে। এখন একের পর এক এই যে ভারতের, আমরা দেখেন অন্য দলগুলোকে আমি দেখছি না, কংগ্রেস আছে, হাজার হাজার নেতা আছে তাদের, তারা কিন্তু এই ধরনের কথা বলে না। বিজেপির প্রত্যেকটা মন্ত্রী, এমপি যে যেখানে আছে, আমি আবারও বলি, বারবার বলি, যারা কলকাতার মানুষ আমার থেকে ভালো জানেন, আপনাদের পশ্চিমবঙ্গে বিজেপির নমুনা আমার থেকে ভালো জানেন, এদের রাজনৈতিক এথিক্সের মধ্যে কি আছে? হিন্দুত্ববাদী মেন্টালিটি। একটা রাষ্ট্রের সরকার ধর্মীয় ইস্যুতে যদি রাষ্ট্র পরিচালনা করে, সেই রাষ্ট্রে থাকা বাকি যে ধর্মের মানুষগুলো আছে তারা কখনো নিরাপদ থাকতে পারে না। আর ভারতে গেল দশ বছরে কয়টা স্টেট, মানে কতগুলো স্টেটের নাম, কতগুলা মসজিদকে সরাই দিয়ে সেটা নিচে মন্দির আছে দাবি করেছে, আজমির শরীফ নিয়ে পর্যন্ত হাতাহাতি চলছে, দেখছেন। আবার এদের কোর্ট এটাকে অনুমোদনও দিচ্ছে যে হ্যাঁ ইনভেস্টিগেশন করো। এরা আমাদেরকে সে শিক্ষা দেয়, সম্প্রীতির শিক্ষা। বিজেপির এই পাগলা মন্ত্রী এমপিদেরকে যে কোনো মূল্যে সরকারের উচিত থামানো, আর নয়তো আমাদেরকে কথা বলতে দেন, আমরাও পারি কথা বলতে, তখন আর আমাদেরকে আটকায়েন না। অনেক আমাদের ইউটিউবার ইনফ্লুয়েন্সার যারা আছি বা আমাদের বাংলাদেশের বিভিন্ন পলিটিক্যাল দলগুলোর যারা আছেন, আমরাও কিন্তু কড়া ভাষায় কথা শুরু করব। আমরা চাই পারস্পরিক শ্রদ্ধাবোধটা থাকুক, বাট লিমিট ক্রস করলে দেন আমাদেরও আরেকটা ভার্সন আছে, ভার্সন টু ইনস্টল করে ফেলবো। আমরা আশা করি কলকাতার মানুষ যারা আছেন আপনারা আপনাদের দেশ হিসাবে এদেরকে প্রতিহত করবেন। এদের এই ধরনের বক্তব্যগুলোকে, অযাচিত মিথ্যাচারকে, বাংলাদেশ নিয়ে গুজব আপনারা প্রতিহত করবেন। একটা মেটিকুলাস প্ল্যান চলছে, যদি সবকিছু ঠিকঠাক থাকে আগামী নির্বাচনে বিএনপির জন্য সবচেয়ে বড় রাজনৈতিক বাধা হিসাবে সামনে আসবে একটা রাজনৈতিক দল, আর সেই দলটা হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে আসা একটা রাজনৈতিক দল। আর সেই রাজনৈতিক দলটিকে যিনি লিড করবেন, একসময় বাংলাদেশ ছাত্রলীগের রাজনীতি করেছেন, আর এই মুহূর্তে পাঁচই আগস্টের যেই ঘটনা, সেই ঘটনারও অন্যতম কি বলা হয় যে ধরেন হিরোই বলা যায় সার্জিস আলম। দর্শক, সার্জিস আলম আজকে যে কমিটিতে একটা পদ পেয়েছে, একটা বিশাল পদ পেয়েছে, এই পদটার আপনি যদি একটু বিশ্লেষণ করেন, এটার গুরুত্বতা হচ্ছে ইন ফিউচার যে রাজনৈতিক দলটা লঞ্চ হতে যাচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে, সেই দলটার হয়তো খুবই প্রধান একটা ভূমিকা আমরা সার্জিস আলমকে দেখতে পাবো, হয়তো সাধারণ সম্পাদক অথবা আহ্বায়ক অথবা আরো যেই লেভেলে আছে আমরা হয়তো তাকে দেখতে পাবো। তো যাই হোক, জাতীয় নাগরিক কমিটি আমাদের বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের বাহিরে আরেকটা শক্তি, যদিও তারা কোনো রাজনৈতিক দল হিসেবে নিজেদেরকে আত্মপ্রকাশ করেনি, বাট তাদের মধ্যে যারা আছে তারাই বৈষম্য বিরোধী, আবার তাদের মধ্যে যারা আছে তারাই সরকারে আছে। সবকিছু মিলে একটা সিস্টেম তৈরি হচ্ছে। আবার এই জাতীয় নাগরিক কমিটি যেই গেল কয়েকদিন যাবৎ যে ভূমিকা রেখেছে, সেখানে বোঝাই যাচ্ছে যে তাদের সামনের ইন্টেনশনটা কি ঘটতে যাচ্ছে। জাতীয় নাগরিক কমিটির সদস্যপদ আগেই পেয়েছিল সার্জিস। এবার এই জাতীয় নাগরিক কমিটির খুবই গুরুত্বপূর্ণ একটা পদে দায়িত্বপ্রাপ্ত হয়েছে আমাদের the Bluetooth boy Sarjis Alam. আর এর পাশাপাশি তার আরো দুইটা বড় পোস্ট আছে, কোনটা? সমন্বয়ক এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক হিসেবেও কিন্তু তার পদ আছে। এবার আজকে তাকে মুখ্য সংগঠক করে আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক কমিটি। আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি এবং সদস্য সচিব আক্তার হোসেন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়নের কার্যক্রমকে সম্প্রসারিত করার লক্ষ্যে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য সার্জিস আলমকে মুখ্য সংগঠক পদে মনোনীত করা হলো। আবারও পড়ছি, ফেসিবাদী ব্যবস্থার বিলোপ। ফেসিবাদী ব্যবস্থা বলতে আপনারা যদি মনে করেন শুধু আওয়ামী লীগ, নো, এদেশের রাষ্ট্র ক্ষমতায় অতীতে যারাই গিয়েছে, বিএনপি তারাও ফেসিবাদ কায়েম করার ট্রাই করেছিল, টিকতে পারেনি। আওয়ামী লীগ কায়েম করে ফেলছিল, তারপরও টিকতে পারেনি। আর এই সকল কারণে নতুন রাজনৈতিক বন্দোবস্তর মানে হচ্ছে নতুন একটা রাজনৈতিক শক্তি আপনার সামনে আসতে যাচ্ছে, আর সেই শক্তিকে সংগঠিত করার জন্য, বাস্তবায়ন করার জন্য, এই কার্যক্রমকে আরো ছড়িয়ে দেওয়ার জন্য যেই লক্ষ্য, সেই লক্ষ্যেই সার্জিস আলমকে এই গুরুত্বপূর্ণ পদে বসানো হয়েছে। বিজ্ঞপ্তিতে আরো বলা হয়েছে যে জাতীয় নাগরিক কমিটির বর্ধিত সাংগঠনিক কাঠামোতে নাসিরুদ্দিন পাটোয়ারি আহ্বায়ক থাকবেন, আক্তার হোসেন সদস্য সচিব থাকবেন, সামান্তা শারমিন মুখপাত্র থাকবেন, সার্জিস আলম মুখ্য সংগঠকের দায়িত্ব পালন করবেন। ফেসিবাদী ব্যবস্থার বিলোপ ঘটিয়ে রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কারে প্রেসার গ্রুপ হিসাবে গত আটই সেপ্টেম্বর আত্মপ্রকাশ করেছিল জাতীয় নাগরিক কমিটি। পরে নভেম্বরে কমিটিতে সদস্য হিসাবে জায়গা নিয়েছিল সার্জিস আলম, আর এবার সবাইকে ডিঙিয়ে এই সংগঠনটির গুরুত্বপূর্ণ এই পদে বসেছে সার্জিস হাসনাতদের। আপনি যদি দেখেন তাদের কর্মকাণ্ড সারা বাংলাদেশে টোটালি পলিটিক্যালি একটা পাওয়ার, যেটা সামনে আসার জন্য অনেকে অপেক্ষা করছেন, অনেকে মনে করছেন আওয়ামী লীগ বিএনপির বাহিরে একটা শক্তি চাই। আবার তাদের যিনি একজন মাস্টার মাইন্ড মাহফুজ কিন্তু বলছিল পুরনের সাথে নতুনের একটা যুদ্ধ বাঁধবে। পুরনো বলতে এখানে যেটা বোঝানো হয়েছে, আমরা যতটুকু বুঝি যে পুরনো যে রাজনৈতিক ধ্যান ধারণা বা পুরনো যে রাজনৈতিক সিস্টেম, এই যে বাংলাদেশে এই মুহূর্তে এটা কিন্তু চারদিকে আছে। ধরেন বিএনপি ক্ষমতায় এখনো আসে নাই, জামাতও ক্ষমতায় আসে নাই, বাট বাংলাদেশের অনেক জায়গায় বিএনপি আশি পার্সেন্ট, জামাত হয়তো টোয়েন্টি পার্সেন্ট। ঘটনা কিন্তু ঘটছে।
তবে জামাতের সাথে বিএনপির বিভিন্ন জায়গায় দ্বন্দ্ব হচ্ছে, টুকিটাকি তাদেরও কিন্তু সমালোচনার জায়গা তৈরি হয়ে গেছে। আর বিএনপির এইটি পার্সেন্ট নেতাকর্মী গ্রাম ভিত্তিক, ওয়ার্ড ভিত্তিক, শহর ভিত্তিক লুটপাট, আওয়ামী লীগ যে চান্দাবাজিগুলো করতো এগুলোতে বিএনপি এখন কানেক্টেড, আওয়ামী লীগ যে লুটপাট করতো এগুলোতে বিএনপি কানেক্টেড হয়ে গেছে। ইভেন থানা পুলিশ, স্থানীয় প্রশাসনে প্রভাব বিস্তার করা, বাজার কমিটি থেকে শুরু করে স্কুল কমিটি, সকল জায়গায় প্রভাব বিস্তার করা আপনি দেখেন অলরেডি হয়ে গেছে। এখন এই যে কাজগুলো হচ্ছে এগুলা কি জনগণের ম্যান্ডেট নিয়ে হচ্ছে? না, আওয়ামী লীগ নাই, মাঠখালি বিএনপি আসবে, পাবলিক এটাকে মেনে নিচ্ছে। তো এই যে ফেসিবাদী সিস্টেম, এইটাও একটা ফেসিবাদী সিস্টেমই। এই সিস্টেমটাকেই বিলুপ করার জন্য জাতীয় নাগরিক কমিটি অথবা নতুন একটা রাজনৈতিক শক্তির প্রয়োজনীয়তা বাংলাদেশের সচেতন অনেক নাগরিক আছে। আমরা যারা বিএনপি করি, আওয়ামী লীগ করি, জামাত করি, জাতীয় পার্টি করি, আমাদের মধ্যে অনেক মানুষ আছে এগুলো আমরা পছন্দ করি না। আমরা চাই না আমাদের দলের কোনো লোক লুটপাটে ব্যস্ত হোক, মানুষকে মিথ্যা মামলা দিয়ে একটা হয়রানি করাক অথবা পেশি শক্তি ব্যবহার করুক, এগুলো কিন্তু পছন্দ করি না, তাই না? কিন্তু দলের বিরুদ্ধে গিয়ে কথা বলা, সমালোচনা করা, এগুলো অনেক পে করতে হয় ব্যক্তি জীবনে। আপনি নানানভাবে ঝামেলায় পড়বেন, আপনাকে হয়রানি করা হবে, ধমক দেওয়া হবে, জেল খাটানো হবে, মিথ্যা মামলা দেওয়া হবে, হাত পা ভেঙে দেওয়া হবে। এই যে ফেসিবাদী সিস্টেম, যে সিস্টেমের বিরুদ্ধে আপনি সমালোচনা করলেই আপনি বাটে পড়বেন, দল থেকে বহিষ্কার হবেন, অনেক কিছুই আছে। সেই সিস্টেমের বিপরীতে একটা নতুন সিস্টেমের চেষ্টা করছে এই বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা। আর যার কারণে রানিং তিপ্পান্ন বছরের সিস্টেমের বাইরে আরেকটা সিস্টেম ক্রিয়েট করা আসলেই কঠিন। তবে তারা আশাবাদী যে নতুন একটা শক্তি আসবে যারা বাংলাদেশকে নতুন বাংলাদেশ, নতুন সিস্টেমের মধ্যে কানেক্ট করবে। কাজটা অনেক দুরূহ, তবে ছেলেরা অনেক স্বপ্নবাদী। দেখা যাক কোথায় যায়। তবে সার্জিসের হাত ধরে সম্ভব হবে। ব্লুটুথ বয় সক্ষমতা আছে।